দাঁড়াও।
চলছে শুটিং। আমরা এখন বিহাইন্ড the সিনে আছি। এটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি। এখানে মিউজিক ভিডিওর শুটিং চলছে। Director Bishal Farhad hero character করছে এখানে মিউজিক ভিডিওতে। ইতিমধ্যেই যে জনপ্রিয়তা, নিজের যোগ্যতার প্রমাণ দিয়েছে ভালো কাজ করে নিলয়।
ওকে, যাবো।
প্রচুর বাতাস, বাতাসে ছাতি উড়ে যাচ্ছে।
নতুন ক্যামেরাটা অফ করো, ভেঙে যাবে তো। ভাইয়া
আমরা এখন
ল লইতারস,
ট্রেন স্টেশন দেখা যাচ্ছে,
অ্যাঙ্গেল করে দে। হ্যাঁ, না ক্যামেরা চেঞ্জ হবে না, তোরা চেঞ্জ হ,
এমআরটি মেট্রো রেল যেটা।
করে যাস না।
কিছু শব্দ হচ্ছে এখানে, আর্মিদের প্রশিক্ষণ চলছে, ফায়ার চলছে। হিরো রেডি, হিরোইনও রেডি, পাশে গুরুটাও রেডি। এটা রোমান্টিক মুহূর্ত। এখানে কিভাবে ক্যামেরার পিছনে যারা থাকে আসলে তাদের ভূমিকাটা কি, কি করে, কেমন কষ্ট করতে হয় সেটাই আমরা তুলে ধরার চেষ্টা করছি।